সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
উৎসবের আগে পাহাড়ের পর্যটনের নতুন দিগন্ত, পাহাড়ি ঐতিহ্যের আধুনিকতার ছোঁয়া যোগ করল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, ডিএইচআর। পুজোর আগে উত্তরবঙ্গে পর্যটন মানচিত্রে যুক্ত হলো একাধিক টয় ট্রেন পরিষেবা। এর মধ্যে প্রধান আকর্ষণ শিলিগুড়ি রংটং রুটে নতুন ট্রেন, যা রবিবার দুপুরে শিলিগুড়ি জাংশন থেকে প্রথমে যাত্রা শুরু করবে। উদ্বোধনী যাত্রায় ছিলেন কেবলমাত্র আমন্ত্রিত অতিথিরা। তবে আগামী সপ্তাহ থেকেই পর্যটক ও সাধারণ যাত্রীরা উপভোগ করতে পারবেন এই বিশেষ অভিজ্ঞতা। প্রতি শুক্রবার, শনিবার ও রবিবার চলবে শিলিগুড়ি রংটং স্পেশাল। যাত্রাপথের অন্যতম বিশেষত্ব রংটং স্পেশালের 4 ঘন্টা বিরতি, যাতে পর্যটকরা প্রকৃতির কোলে নিরিবিলি সময় কাটাতে পারেন। এতেই শেষ নয়, এই টয় ট্রেন পরিষেবার সঙ্গে যুক্ত হয়েছে চা বাগানে ভ্রমণের সুযোগও। চা পাতা তোলা থেকে শুরু করে কারখানা ঘুরে দেখানো এবং আসল দার্জিলিং চা খেয়ে দেখা, সব মিলিয়ে পর্যটকের জন্য সাজানো হয়েছে অভিনব অভিজ্ঞতা। ডিএইচআর এর ডিরেক্টর ঋষভ চৌধুরী জানিয়েছেন, প্রথম দিন থেকেই প্রচুর আগ্রহ দেখিয়েছে। পুজোর সময় ভিড় আরো বাড়বে বলে আমরা নিশ্চিত। ডিএইচআর দাবি, এই বিশেষ উদ্যোগ পাহাড়ি পর্যটনকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এদিকে ঐতিহ্যের রেল ভ্রমণ, অন্যদিকে প্রকৃতির মাধুর্য আর চা সংস্কৃতির স্বাদ, সব মিলিয়ে পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের নতুন তৈরি হচ্ছে স্মরণীয় অভিজ্ঞতার নতুন অধ্যায়।
दुर्गा पूजा के अवसर पे आने वाले पर्यटकों को ध्यान में रखते हुए दार्जिलिंग घूम सर्विस तो हमने बढ़ाई है, इसके अलावा नई सर्विसेज भी हम लोगों ने चालू की है। इसी के तहत इसका आप आज अनुभव करेंगे, वो सर्विस होगी टी टिम्बर स्पेशल, जो कि अगले फ्राइडे से हम लोग सुचारू रूप से चालू करेंगे। ये टी टिम्बर स्पेशल जो है वह सिलीगुड़ी से चालू होगी। ये 12 बजे निकलेगी। 12 बजे का समय इसलिए रखा गया है ताकि जो एयरपोर्ट से लोग आ रहे हैं या ट्रेनों से जो लोग आ रहे हैं, वो आराम से अपना वक्त लेकर नाश्ता करके इस पे चल सकते हैं और सिलीगुड़ी से रोंगटोंग तक की यात्रा कर सकते हैं। रोंगटोंग में रुकने के बाद हमने वहाँ के नियर बाई टी स्टेट से भी बात करके रखी है। अगर कोई अनुभव करना चाहते हैं स्टेट जाने का, जैसे कि आप लोग भी आज जाएंगे तो टी स्टेट जा करके वहाँ के बारे में जानकारी ले सकता है, वहाँ की फैक्ट्री टूर कर सकता है, वहाँ पे आपका विजिट कर सकता है, टी प्लकिंग सेशन हो सकता है। इस ट्रेन का भाड़ा भी बहुत ही मिनिमम रखा गया है, ताकि जो सिलीगुड़ी के भी लोग हैं, जो अक्सर रोंगटोंग जाते रहते हैं, उनको भी रोंगटोंग जाने में सुविधा हो। वन वे का किराया सिर्फ 500 रुपए है और दोनों साइड का 750। ये ट्रेन 4 घंटे के आसपास रोंगटोंग में रुकेगी, ताकि टूरिस्ट जो है आराम से इन सुविधाओं का आनंद ले सके, रोंगटोंग और आसपास के क्षेत्रों को अनुभव कर सके। और
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।